নিজের মোবাইলের MAC আইডি কীভাবে আপনারা খুঁজে বের করবেন আপনার ফোন থেকে, সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, অনেকেই আসলে রাউটার আসলে ম্যাক করার সময় নিজের মোবাইলের MAC আইডি খুঁজে পায় না। তো অ্যাটলিস্ট সর্বপ্রথম আপনারা কী করবেন, রাউটার যে কোনো রাউটারে আপনার ম্যাক filtering করতে গেলে আপনি আগে নিজের ম্যাক আইডিটা অ্যাড করবেন, ঠিক আছে? নাহলে কিন্তু আপনি অন্য কারো MAC আইডি অ্যাড করতে পারবেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে ঝামেলায় পড়ে যে নিজের MAC আইডিটা খুঁজে পায় না। কিভাবে খুঁজে পাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। খুব সহজেই আপনারা খুঁজে পাবেন আপনার ফোনের MAC আইডিটি। তো এর জন্য আপনি জাস্ট কী করবেন, দেখেন এখানে আপনি সেটিং অপশনে চলে যাবেন, আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। দেন প্রতিটা ফোনেই আপনি সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনি জাস্ট খুব সহজে এখানে একটা অপশন দেখতে পাবেন অ্যাবাউট ফোন, এখানে ক্লিক করবেন। অ্যাবাউট ফোনে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই যে দেখেন এখানে কিন্তু MAC আইডিটা আমার ফোনের দেখা যাচ্ছে, এই যে শেষে F0। তো এই যে MAC আইডিটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে MSc address. এটা আপনি জাস্ট এখানে ট্যাপ করে ধরে রাখলে এখানে কপির অপশন চলে আসবে। দেন আপনারা জাস্ট কপি করার পর আপনি আপনার রাউটারে গিয়ে এটা এই MAC আইডিটা আপনার MAC আইডিটা সর্বপ্রথম বসাবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি জাস্ট আমার রাউটারে এখন লগ ইন করবো। তো আমার রাউটারটা হচ্ছে কিউডি রাউটার। সো অনেকে আসলে এর আগে আমি ভিডিও দিয়েছিলাম একটা নিটিস রাউটার নিয়ে। সো অনেকেই নিটিস রাউটারে আসলে MAC filtering করতে যাচ্ছেন। তো একই নিয়ম, আপনারা জাস্ট আমি যেভাবে দেখাচ্ছি, যে প্রসেসে দেখাচ্ছি, সো এইভাবে আপনি প্রতিটা রাউটারেতে MAC আইডিগুলো বসাইতে পারবেন, ঠিক আছে? তো এর জন্য জাস্ট আমরা দেখেন এখন MAC আইডি বসাবো। আমার MAC আইডিটা কপি করলাম, আপনারা তো দেখতে পেলেন যে কীভাবে আসলে MAC আইডি নিজের MAC আইডি খুঁজে পেতে হয় বা খুঁজে পাবেন, ঠিক আছে? তো এই যে দেখেন এখানে লেখা আছে MSc filter, এখানে ক্লিক করব। দেন এখানে দেখেন এখানে এখন অ্যালাউ এটা থাকবে, অ্যাডে ক্লিক করব। দেন দেখেন আমার এখানে MAC আইডিটা এখন আমি এখানে বসাবো। এখান থেকেও আপনারা নিতে পারেন, অথবা কাস্টমসে ক্লিক করে আপনি যে MAC আইডিটা কপি করলেন সেটা এখন এখানে গিয়ে পেস্ট করে দিলেন। দেন আপনারা এখানে আপনার নাম দিবেন, ঠিক আছে? তো আমি আমার নাম দিতেছি ধরুন DTL Dinajpur, ঠিক আছে? তারপর আপনারা just save and apply click করলে দেখতে পাবেন যে আসলে আপনারা যেই MAC আইডিগুলো অ্যাড করে দিবেন তারা শুধু চালাতে পারবে, বাদ বাকি কেউ চালাতে পারবে না। আপনার ওয়াইফাই পাসওয়ার্ড জানলেও কেউ চালাতে পারবে না, ঠিক আছে? তো পাসওয়ার্ড জানলেও আসলে ওয়াইফাই চালাতে পারবে না, এই সম্পর্কে আমাদের একটা ভিডিও অলরেডি ফেসবুকে ইউটিউবে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা গুড বাই।